ছিল শরতের নীল আকাশ।
Everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ইউটিউবের বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। যারা আমার ব্লগ দেখতে ভালোবাসো, যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্য করে একটা করে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে দিও। আর আমার ফার্স্ট তো শুরু ইউটিউব থেকেই, আর ফেসবুক ফেসবুক আমাকে অনেকটাই সফলতা দিয়েছিল। আর বলে না, ফেসবুকের দৌলতে অনেকেই মোটামুটি আমাকে মানে কুড়ি বাইশ হাজার ধরো ফলোয়ার্স ছিল। শুধু আমার বেথুয়া, আমাদের এই দেশ না, আমার অনেক জায়গায় অনেক মানুষের সাথেই পরিচয় হয়েছিল। তো যাই হোক, সেই হয়েছিল কি হয়ে আছেও যাকে বলে, তারা কি আমাকে ভুলে গেছে? নিশ্চয়ই ভোলেনি। তো একটা কথা আছে না, কেউ অন্য কিছু ভেবো না, কোনো জাতপাত এসব কিছু ভেবো না, যে চেনা ব্রাহ্মণের কোনোদিন পৈতে লাগে না। তার মানে আমাকে যারা চিনে গেছে তারা চিনেই গেছে, বলো। তোমাদের ভালোবাসায় যতটুকু উঠতে পেরেছিলাম। তো ইউটিউবের বন্ধুরাও ফেসবুকে ছিল, ছিল না তা না। তো যাই হোক, হ্যাঁ আজকে বললাম কারণ মনে হচ্ছিল খুব বলি, তার জন্যে। তো সাকসেস ওখানে পেয়েছিলাম, টাকাটাই বড় কথা তো হয় না অনেক সময়। সাকসেস যাকে বলে মানুষের পরিচিতিটা বাড়াতে সময় লাগে না, খাটনি লাগে অনেকটাই। কোনো কিছু তো এমনি এমনি হয় না, তার পেছনে অজস্র পরিশ্রম লাগে। তো যাই হোক, আর ভগবান দিয়েছিল আর তোমাদের ভালোবাসা, এটাই পেয়েছিলাম। তো যাই হোক, তোমরা কারা কি মনে রেখেছো জানি না, তবে এখন অনেক রকম দেশে অনেক কিছুই হচ্ছে। আমি কোনোদিনও খারাপ মানে অন্যের শোচনীয় অবস্থা নিয়ে কোনোদিন কন্টেন্ট করিনি, কারণ আমি কাউকে হেল্প না করতে পারলেও কারোর খারাপ আমি কখনোই করি না। সেই ক্ষেত্রে আমি কখনো অন্যের খারাপ বিষয় নিয়ে কখনোই কন্টেন্ট তৈরি করি না। তবে আজকে করছি, দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনেক কিছুই হচ্ছে, এগুলো খুবই দুঃখজনক ঘটনা, তবে খারাপ লাগছে। তবে এটা ভিউজের জন্যে না, এটা মন থেকেই সত্যি খারাপ লাগে এইসব বিষয়গুলো আমরা করতে পারি না। এইসব বিষয়ের জন্য আলাদা কন্টেন্ট ক্রিয়েটার হয়, তোমরা তো জানো। আমি তো ওই ধরনের কন্টেন্ট ক্রিয়েটার না, আমার বেসিক তো ব্লগ, ডান্স, তারপর মোটিভেশন ভিডিও, এইসব অ্যাক্টিভিটি যেহেতু, তাই এইসব বিষয় নিয়ে কন্টেন্ট করি না। তো যাই হোক, যারা বোঝার ঠিকই বোঝে। আর জার্নিটা যখন শুরু করেছিলাম, তো আমি আমি মনে করি ফেসবুকে খুব তাড়াতাড়ি সাফল্যটা পেয়েছি, কারণ এক দেড় দু বছরের মধ্যে অতটাও অনেকের হয় অনেকের হয় না, কিন্তু আমি পেয়েছি। আমি কন্টেন্ট মনিটাইজেশন যেটার জন্য লোকে মাথা খুঁটে ইয়ে হয়, আমি খুব তাড়াতাড়ি পেয়েছি। এবার ধরে রাখার ব্যাপারটা অনেক ব্যাপার, কিন্তু ধরেও রাখা ছিল, কোনো কিছুই খারাপ ছিল না, এটুকু পায় না কেউ, কিন্তু আমি পেয়েছিলাম। তো চলো আজকে অনেক কথা বললাম, কারণ আমি আজকে এইসব দিয়েই শুরু করলাম বলে। তো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি।
সবজি বাজার করতে যাচ্ছি, বাজার করে এনে একটু আলুর তরকারি আর লুচি বানাবো। তো এই যে আলুর তরকারি ধনেপাতা দিয়ে বানাচ্ছি, আর তারপরে লুচি তো খেয়ে মাছ ভাজছি, এখন মাছের ঝাল হবে। আর দুপুরে যা যা রান্না করছি সেগুলোই তোমাদের শেয়ার করব। তো সর্ষে দিয়ে ঝাল করব, এই যে করে নিচ্ছি। আর একটু অল্প করে চিংড়ি মাছ আনা হয়েছিল, তো সেইটাই রান্না হবে। তো মা রুই মাছ আর চিংড়ি মাছ এই এইগুলোই এগুলোই রান্না হবে। আর আমি এখন এই শুকনো লঙ্কার সাথেই আমি চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, অল্প যেহেতু খুব একটা বেশি ছিল না, অল্প করে আনা হয়েছে, যেহেতু রুই মাছ দুরকম মাছ হয়েছে। এবার আজকে তো পেঁয়াজ রসুন আদা দিয়ে ভালো করে কষিয়ে যেভাবে রান্না হয় চিংড়ি মাছ সেভাবেই করছি। তো আর তোমাদের আজকে দু তিন লাইন কিছু আমার লেখা বলছি। আচ্ছা, কিছু করতে গেলে, নতুন করে গড়তে গেলে কি প্রচুর আয়োজন লাগে? তা কখনোই না। যা আছে, যেটুকুই আছে, তাই দিয়েও যে অনেক কিছু রঙিন জিনিস তৈরি হয়। না না, আইফোন লাগে না, না কোনো দামি ফোন, কিছুই লাগে না। ইচ্ছা থাকলে কম দামি ফোনেও যে আইফোনের চমক আনা যায়। বলবে তাই আবার হয় কি? চেষ্টা ইচ্ছা সবই তো থাকলেই সবই হয়। তাই যেটুকু আছে, যা আছে, তাই নিয়েই নেমে পড়েছি। আর ভিডিও করতে ভালোবাসি, ছবি তুলতে ভালোবাসি, ভালোবাসাটাই আসল সম্বল, সেই নিয়েই নেমে পড়েছি।
তো আমার কিছু মনের কথা, কিছু লেখা, কিছু কবিতা তাই আজ বললাম তোমাদের। লাল শাক করছি একটু কাঁচা লঙ্কা দিয়ে, লাল শাক হয়ে গেলে একটু চালতার চাটনি বানাচ্ছি। তো চালতার চাটনি খেতে কে কে ভালোবাসো? আর তারপর খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিচ্ছি। তো আজকে বেশ রোদ ঝলমলে ওয়েদার, আর রোদ ঝলমলে ওয়েদার হলে তো ভীষণ ভালো লাগে, এটা আমার একদম পছন্দের ওয়েদার যাকে বলে। আর দেখো আজ তো মনে হচ্ছে শরৎকাল চলে এলো, কারণ ভাদ্র আশ্বিন শরৎকাল। তো শরতের নীল আকাশ আর তার সাথে তারপরেই মেঘ ঘনিয়ে প্রবল বৃষ্টি শুরু সন্ধে নামতে নামতে। আজকের ওয়েদারটা এমনই ছিল। তো আমার ব্লগটাও এখানে শেষ করছি। ভালো থেকে সবাই, আজকের মতো টাটা।